হামাসের ঘোষণার প্রেক্ষাপটে গাযায় শিগগিরই যুদ্ধবিরতি হবে বলে আশাবাদী মিশিগানের মুসলিম ও ইহুদি কমিউনিটির নেতারা। বেসামরিক মানুষের প্রাণহানি ও ভোগান্তি এড়াতে গাযায় দ্রুত যুদ্ধ বন্ধ হওয়া জরুরি বলে অভিমত মিশিগানের ধর্মীয় নেতাদের। আমেরিকা চাইলে গাযায় নৃশংসতা বন্ধে ইসরায়েলের ওপর কার্যকরভাবে প্রভাব বিস্তার করতে পারে বলে মনে করেন মুসলিম নেতারা।
সোমবার রাতে হামাস প্রধান ইসমাইল হানিয়া গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নেয়ার ঘোষণা দেন। ইসরায়েলের পক্ষ থেকে এখনও এ ব্যাপারে ইতিবাচক সাড়া আসেনি। এরই মধ্যে গাজার রাফায় অভিযানও শুরু করেছে ইসরায়েলি বাহিনী। তবে হামাসের যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নেয়ার ঘোষণায় শিগগিরই এটি কার্যকর হওয়ার ব্যাপারে আশাবাদী মিশিগানের ইহুদি ও মুসলিম কমিউনিটির নেতারা। এর ফলে হামাসের হাতে বন্দী ইসরায়েলি জিম্মিদের মুক্তি নিয়ে আশার আলো দেখছেন তারা। মিশিগানের গ্রেটার অ্যান আরবারের জুইশ ফেডারেশনের community relation director Rabbi Asher জানান, পরিবার ও স্বজনরা অধীর হয়ে জিম্মিদের মুক্তির অপেক্ষায় আছে। জিম্মিদের মুক্তির সুখবর শুনতে মরিয়া সবাই। ওয়েন ইউনিভার্সিটির অধ্যাপক সাইদ খান মনে করেন, গাজাবাসী কী ধরনের ভয়াবহতার মধ্যে আছে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন কন্টেন্টের মধ্য দিয়ে তা ব্যাপক পরিসরে জানা যাচ্ছে। এই যুদ্ধ বন্ধ হওয়া প্রয়োজন বলেও উল্লেখ করেন তিনি। শিক্ষার্থীদের বিক্ষোভ হয়তো ইসরায়েল কিংবা গাজায় সরাসরি প্রভাব ফেলতে পারবে না, তবে এই প্রতিবাদ বাইডেন প্রশাসনের উপর কিছুটা হলেও চাপ তৈরি করতে পারছে বলে মনে করেন সাইদ। এদিকে আমেরিকান ইসলামিক রিলেশন মিশিগান চ্যাপ্টারের এক্সিকিউটিভ ডিরেক্টর দাউদ ওয়ালিদ এক বিবৃতির মাধ্যমে জানান, গাজায় যুদ্ধ বন্ধ নিয়ে কোনো ধরনের উদ্যোগে সাড়া না দিয়ে নেতানিয়াহু উল্টো রাফায় আশ্রয় নেওয়া অসহায় মানুষের উপর হামলার পরিকল্পনা করছে। নেতানিয়াহুর কার্যক্রম দেখে মনে হচ্ছে না তিনি জিম্মিদের মুক্ত করতে চান। এটা আমেরিকার জন্য লজ্জার যে তার দেয়া সহায়তা যুদ্ধ অপরাধে ব্যবহার করছে Israel. Khadijatul Kubra, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।